দুধ ঝরছে নিম গাছ থেকে, শুরু হয়েছে পুজো অর্চনা। অলৌকিক ঘটনা দেখতে মানুষের ঢল। সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্তান কেবলসের নিউ কলোনি এরিয়ায় পলিটেকনিক কলেজের নিকট একটা নিম গাছ থেকে অনবরত নির্গত হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত তরল, আর সেটাকেই কোনো দেবতার আশীর্বাদ মনে করে সেই দৃশ্য দেখতে জমা হচ্ছেন বহু মানুষ। হুড়োহুড়ি পড়ে গিয়েছে হিন্দুস্তান কেবলসের নিউ কলোনি এলাকায়। এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন। এমনকি নিম গাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতেও শুরু করেছে। স্থানীয় মানুষজন জানান, এই ধরনের ঘটনা আগে কখনো চোখে পড়েনি। এই নিম গাছ হয়তো কোনো দেবতা বিরাজ করেছে, যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে।
কালকে এসে দেখছি এখানে দুধ আর জলের মতো বেরোচ্ছে।
কোন গাছ থেকে?
এই নিম গাছ থেকে, নিম গাছ থেকে বেরোচ্ছে, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ
তাই আমরা আমরা চাইছি যে এখানে যেন আমাদের কোনো একটা মন্দির তৈরি হয়ে যায়। আমরা জানি নিম গাছের মধ্যে নিমাইয়ের জন্ম, তাই আমরা চাইছি যে এখানে আমরা পুজো পাশা করবো, সব পাড়ার পাড়ার মহিলারা আর
হ্যাঁ।
পাড়ার মহিলারা করবে, হ্যাঁ, কেউ মানুক না মানুক, কিন্তু আমরা কিন্তু করব।
কিরা সবাই মিলে করবো। আরও কে মানুক, হ্যাঁ, কিন্তু পাড়ার মহিলারা আরও সব বলে গেছে যে এখানে আসবো, খোল কীর্তন নিয়ে আমরা সব পুজো পাশা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা কখন থেকে দেখলেন আপনি?
কাল থেকে, কাল রাত থেকে দেখেছি,
এটা কাল কালকে থেকে চলছে। এমনা আমাদের পাড়ায় এমনি কখনো আগে এই ঘটনা কখনো ঘটেনি, এই প্রথম।
না ঘটেনি,
না পাও কোনো কোথাও?
না কোথাও আমরা দেখি নাই।
আগে আগেও আমরা কখনো শুনিনি, দেখিনি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এসে কি এখন কি পুজো টুজো করলেন?
হ্যাঁ দেখিনি। হ্যাঁ
হ্যাঁ, আমরা পুজো করলাম।
হ্যাঁ আমরা পুজো।
এই ঘটনা ঘটেছে এই যে নিম গাছের মধ্যখানে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে কোনো ঠাকুর আছে বলেই তো দুধ বেরোচ্ছে, নাহলে তো কোনোদিনও এখানে কিছু বেরোয় নাই, আমরা দেখি নাই। আজকে প্রথম এটা দেখলাম।
এটা কোথা থেকে বেরোচ্ছে এটা?
হ্যাঁ, এই যে নিম গাছের ইয়ে থেকে মধ্যখান থেকে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে।
আচ্ছা, এটা কি দুধ দুধের মতন দুধের মতন বেরোচ্ছে, মানে দুধ দুধ নয়?
দুধই তো, এই তো দুধ দেখা যাচ্ছে, সবাই তো দেখতে পাচ্ছেন যে দুধ বেরোচ্ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, নিম গাছে কিন্তু এরকম আঠা বেরোয় না, বড় গাছে এরকম আঠা বেরোয়, এটা কিন্তু দুধ, এটা দুধ বেরোচ্ছে, এটা সত্যিকারের দুধ।
কখন থেকে বেরোচ্ছে এটা?
আমার তো অনেক দূরে বাড়ি, আমি এই রাস্তায় আস্তে আস্তে শুনলাম, তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি।
তবে অনেকেই প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন। গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা দিয়ে সেই রস বেরিয়ে আসে, যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা, যাকে তরুক্ষীর বলা হয়। এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই, পুরোটাই প্রাকৃতিক ঘটনা। এই জাতীয় ঘটনা কোনোভাবেই স্বাভাবিক নয় বলে মনে করেন। বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন। তিনি মানুষজনকে কুসংস্কার থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। Bureau report, Asansol.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট।